তো যাক, বহুত দিন ধরে অনেকের মাধ্যম দিয়ে চেষ্টা করেছেন, বিশেষ করে আমার অলিদ আব্বাজান পীর আল্লামা আলী আকবর সিদ্দিকী হুজুর কেবলার দ্বারাও আপনারা অনেকবার চেষ্টা করেছেন। আল্লাহর মর্জি বছরে আল্লাহ আমাকে নিয়ে এসেছে। তাই সংক্ষেপ সময় আজকের যে বিষয়, এটা কিন্তু একটা ধর্মীয় জলসা, তাই তো নাকি? আর আল্লাহ শুকরিয়া, এমন একটা ধর্মের জলসা যে ধর্মের সব থেকে উত্তম কাজ হলো ক্ষুধার্তকে খানা খাওয়ানো। বলুন সুবহানাল্লাহ। ইসলামের সব থেকে ভালো কাজ ক্ষুধার্তকে খানা খাওয়ানো। সে ক্ষুধার্ত মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, দলিত হোক, আদিবাসী হোক, যে কোনো ধর্মের সঙ্গে তার সম্পর্ক থাক, ওটা আমার দেখার বিষয় নয়। আমার বিষয় হলো তিনি ক্ষুধার্ত, আল্লাহর সৃষ্টি মানুষ, তাকে খানা খাওয়ানো হলো আমার ধর্মের সব থেকে ভালো কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বিষয়কে সামনে রেখেই যারা বাঁদিকে দাঁড়িয়ে আছেন যদি সামনে এসে বসেন, কেন সামনে কথা বলতে ভালো লাগবে বেশি, বেশি ঘাটটার ঘোরানো কষ্ট হবে। তাই যেনারা বাঁদিকে দাঁড়িয়ে আছেন সামনে যদি এসে বসেন আর একটু ভালো লাগবে। আমার ওয়ালিদ আব্বাজান প্রায় 40-45 বছর ধরে আসছে, 44 বছর ধরে আসছে এখানে। আমি জীবনের প্রথম আসলাম। তবে একটা জিনিস খুব ভালো লাগলো, বোর্ডে করে একটু ঘোরাচ্ছিল, বোর্ডে বসেই খানা খাওয়া আল্লাহ মিলালেন। বেশ পানির ওপরে ভেসে বসে বসে খানা খাওয়া মুহূর্তটা খুব ভালো লাগলো। হয়তো দুনিয়ার জেন্দেগিতে আল্লাহ অনেক শান মর্যাদা দিয়েছে, কিন্তু দুনিয়াবি যে একটা মানুষের জীবন থাকে, একটু ভ্রমণ ঘোরাঘুরি সব থাকার পরেও কিন্তু সুযোগ হয় না। আমরা যদি বলি এক্ষুনি আমি আমেরিকায় যাব, আমেরিকাতেই আমাদের প্রচুর মানুষ আছে যারা বলবে চলে আসেন, থাকা খাওয়া ঘোরা সব ফ্রি, কিন্তু দুঃখের বিষয় সময় নেই। আমি যদি বলি লন্ডনে যাব, লন্ডনে হাজার হাজার আমার দাদা হুজুরের রুহানি বাচ্চা আছে। যেখানেই বলবো দাদা হুজুরের রুহানি বাচ্চা সেখানেই পাওয়া যাবে। কিন্তু দুঃখের বিষয় সময় নাই।
মানুষের কাছে সত্যের বাণী, ইনসাফের বাণী, মানবতার বাণী, কল্যাণের বাণী, এক কথায় শান্তির বাণী পৌঁছাতেই ব্যস্ত। এতেই জীবনের শেষ। প্রায় অর্ধেকের বেশি লাইফ কেটে গেছে, আর কদিন বাঁচবো আল্লাহ জানে। তো যাক, আল্লাহ যেন জান্নাতে আমাদেরকে রাখে, এটাই আশা রাখি, বলুন আমিন। কেন জান্নাত আরো সুন্দর, দুনিয়া তো তার সামান্যটুকুও কিছু নয়। তো আলোচনার দিকে যাচ্ছি, আশা রাখবো আপনারা কথা কম বলে আলোচনার দিকে খেয়াল করবেন। ভক্তি ভরা ভালোবাসায় ধর্মীয় মাহফিলে যখন এসেছি, আমাদের ধর্মীয় যে স্টাইল, সেই স্টাইলই শুরু হবে। আসুন দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলি। একটু ভাষাও না মাইক আওয়াজটা তোলো। এত মানুষের গলার আওয়াজ এত আসতে হলে হয়। দেখুন, এই পৃথিবীতে বা আমার দেশে হাজারো ধর্ম আছে, আছে না নাই? আপনাদের এই দ্বীপে মনে হয় অনেক ধর্ম আছে। দেখুন, যে যারটা করছে ভক্তির সাথে, ভালোবাসার সাথে করছে। প্রত্যেকের ধর্ম কিন্তু নিজের প্রত্যেকের ভালোবাসার জিনিস, পছন্দের জিনিস। তাই কারো ধর্ম সম্বন্ধে আঘাত দেওয়া ইসলাম ইজাজত দেয়নি। কারো ধর্মকে কটূক্তি করা, ধর্ম সম্বন্ধে বাজে মন্তব্য করা, এটা ইসলাম ইজাজত দেয়নি। তাই এ বিষয়ে আমার কোনো বলারও কিছু নাই। কিন্তু আমাদের তো একটা ধর্ম আছে, আর আমাদের ধর্ম ইসলাম, যেটা সালাম থেকে এসেছে, যার বাংলা মানে হলো শান্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম শুরু থেকে নিয়ে শেষ, জন্ম থেকে নিয়ে মৃত্যু, টোটাল চলার একটা রাস্তা, টোটাল চলার একটা সুব্যবস্থা, যেখানে কল্যাণ ও কল্যাণ আছে। দুঃখের বিষয়, আমরা কমপ্লিট ইসলামের উপরে চলতে পারিনি, তাই আজকে আমরা ক্ষতিগ্রস্ত। কিন্তু ইসলাম মানুষকে কল্যাণ দেয়, ইসলাম মানুষকে বিপদ থেকে মুক্তি দেয়, ইসলাম সমাজকে সাম্য শান্তি দেয়। ইসলামকে আমরা অনেকে মনে করি দাড়ি টুপি নামাজ রোজা মসজিদ মাদ্রাসা এটাই ইসলাম। না, এটা ইসলামের মধ্যে ঠিকই, কিন্তু ইসলাম অনেক মহান ব্যাপার। ইসলাম প্রথমেই বললাম, ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানোর নাম ইসলাম, পিপাসিত মানুষের পিপাসা মিটাবার নাম ইসলাম, বস্ত্রহীন মানুষকে বস্ত্র দিবার নাম ইসলাম, গরিবকে আশ্রয় দিবার নাম ইসলাম, মজলুমের পক্ষে দাঁড়াবার নাম ইসলাম, রাষ্ট্রকে ভালোবাসার নাম ইসলাম, মা বাপকে সম্মান করার নাম ইসলাম, এমনকি বড়দের সম্মান ছোটদেরকে স্নেহ করার নাম ইসলাম, পৃথিবীর বুকে শান্তি প্রতিষ্ঠিত করার নাম ইসলাম, সমস্ত নেশাদ্রব্য দ্রব্য থেকে নিজেকে ফিরিয়ে রেখে হালাল শরীরের উপকার জাতীয় খাদ্য খাওয়ার নামও ইসলাম। ইসলাম একটা টোটাল চলার ব্যবস্থা, যেখানে মানুষ চললে নিজেও কল্যাণ পাবে, সমাজও শান্তি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এত মানুষ আপনারা এসেছেন আজকে, কিন্তু কোনো বিরিয়ানি পাওয়ার টাকা পাওয়ার জন্য আসেননি, আপনারা সবাই কিন্তু এসেছেন এক আল্লাহ ও মুহাম্মদ ভালোবাসায় পড়তে হবে। কি পড়তে হবে তো নাকি? কেন দরুদ পড়ার হুকুম তো আল্লাহ দিয়েছে, সাল্লু, তোমরা দরুদ পড়ো, দরুদ পড়তে তো আল্লাহ বলেছে। দরুদের ফায়দা কত তো বিষয় আজকে আলোচনা নয়, আজকের আলোচনা আসে ভক্তি ভরা ভালোবাসায় উচ্চ আওয়াজে দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। সদাগে মাহশুর মে লব্বাই লব্বাই जहां उम्मतों ने पुकारा मोहम्मद, हमें जानो दिल से प्यारा मुहम्मद, मोहम्मद के गम है हमारा मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला। मेरे आँखों की पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा।
कोई दोज़ख में पहुंचे मदीने की तरफ दौरे दीवाना मोहम्मद का वला आले कलमे ला इलाहा इल्लल्लाह ला इलाहा ला इलाहा इल्लल्लाह ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला वला आलि सय्यिदना। وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد وما خلقت الجن والإنس إلا ليعبدون। قال رسول الله صلى الله عليه وسلم من أحب لله وأبغض لله وعاطى لله ومنع لله فقد استكمل الإيمان। সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর, যিনি তামাম কায়নাতের একমাত্র মালিক। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন আসমানের একজন সৃষ্টিকর্তা, তিনি কে? সকলে জবান খুলে বলুন কে? আল্লাহ। তিনি এই পৃথিবীকে বানিয়েছে পানির উপরে ভাসমান। আমরা যে জমিনটার উপরে আছি, এই জমিনটা পানির উপরে ভেসে আছে।
আমরা নিশ্চয়ই ছোটবেলায় স্কুলে পড়েছি, 3 ভাগ পানি 1 ভাগ ডাঙা। পুরো পৃথিবীটাই পানির ওপরে ভাসমান। এবং এই পৃথিবীকে যখন পানির ওপরে রাখা হয়, সৃষ্টি করা হয়, তখন এই পৃথিবী কিন্তু পানিতে টলমল করে। যেমন নৌকোয় গেলে আমরা জাহাজে গেলে দেখি টলমল করে, এরকম টলমল করছিল। তাই মহান সৃষ্টিকর্তাই বিশাল বিশাল পাহাড়গুলোকে পেরেক হিসাবে যেমন আমরা কাঠকে সেঁটে দিই যাতে টলমল না করে, পাহাড়গুলোকে পেরেক হিসাবে ব্যবহার করে পৃথিবীকে সেঁটেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি কত মহান বুঝতে পারছেন? যিনি এই বিশাল আসমানকে বিনা খুঁটিতে রেখেছে। সামান্য এইটুকু প্যান্ডেল রাখতে গিয়ে আমাদেরকে কত বাঁশ খুঁটি হিসাবে ব্যবহার করতে হয়েছে, কত বাঁশ আমাদেরকে চালা হিসাবে পাটা হিসাবে ব্যবহার করতে হয়েছে। আর আমাদের স্রষ্টা, আমাদের সৃষ্টিকর্তা, তিনি এত মহান, এই বিশাল আসমানকে বিনা খুঁটিতে দাঁড় করিয়ে রেখেছেন আমাদের জন্য ছাদ হিসাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি যা কিছু বানিয়েছেন, জমিন, আসমান, চাঁদ, সূর্য, পাহাড়, পর্বত, নদ, নদী, সাগর, গাছপালা, তরু লতা, পশু পাখি, জীব জন্তু, সব কিছুর মধ্যে থেকে শ্রেষ্ঠ বানিয়েছে মানুষকে। ফারিস্তাদের থেকেও শ্রেষ্ঠ মানুষ, চাঁদের থেকেও শ্রেষ্ঠ মানুষ, সূর্য থেকেও শ্রেষ্ঠ মানুষ, পাহাড়ের থেকেও শ্রেষ্ঠ মানুষ, সাগরের থেকেও শ্রেষ্ঠ মানুষ। আর এই মানুষকে তিনি বানিয়েছেন ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র তেনার উপাসনা, তেনার দাসত্ব করার জন্যে। আর বাকি যা কিছু বানিয়েছে সবকিছুই আমাদের খেদমতের জন্য। সূর্য আমাদের উপকারের জন্য, চাঁদ আমাদের উপকারের জন্য, এ জমিন আমাদের জন্য বিছানা, গাছপালা আমাদের জন্য, নানা রকম কোয়ালিটির খাদ্য, মাছ, হাজারো রকম গোস্ত, হাজারো রকম শাকসবজি, হাজারো রকম ফলমূল, সব বান্দা বান্দির উপকারের জন্য, আমার আপনার কল্যাণের জন্য মালিক বানিয়েছে। যেগুলো তোরা খা, ভোগ কর, উপভোগ কর, কিন্তু দাসত্ব আমি ছাড়া অন্য কারো নয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
তিনি আমাদেরকেই কত সুন্দর করে বানিয়েছে দেখেন না। বাপ আর মা এক জায়গায় হলেন, বাপের শরীরের কিছু নাপাক পানি মায়ের শরীরে গেল, ওই পানিটার মধ্যে তোমার আমার মতো কয়েক হাজার কোটি কোষ থাকে, যেটাকে স্পাম বলা হয়। কথা বুঝে আসছে? কিন্তু সব কটাকে মালিক মেরে দিলেন। তোমাকে বাঁচালো, তোমাকে বাঁচালো, আমাকেও বাঁচালো। মায়ের রেহেমে গেলাম, 120 দিন মায়ের রেহেমে ছিলাম। প্রথমে 40 দিন একটা গোলাকার গোস্তের নাই পড়েছিলাম, 41 দিন থেকে ডিজাইন শুরু হচ্ছে। মনে রাখবেন, পৃথিবীতে যা কিছু মালিক সৃষ্টি করেছে কোনো জিনিসে তিনি হাত লাগাননি, শুধুমাত্র মানুষকে তৈরি করার সময় তিনি কুদরতি হাত লাগিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আমরা সেই মানুষ দুদিনের দুনিয়ায় এসেছি একটা পরীক্ষা দিতে। পরীক্ষাটা কি? যিনি বানিয়েছেন তিনাকে ভালোবাসি কিনা, তিনি আগে না অন্য কেউ আগে? তিনার জন্য সবকিছু না তিনাকে ভুলে গিয়ে সবকিছুর পিছনে ছুটি? এটাই পরীক্ষা। সার অংশে সংক্ষেপে বলছি, যদি আমরা এই দুনিয়ার জিন্দেগিতে সব কিছুটা করি তিনার খুশি মতো, তাহলে তিনি একদিন আমাদেরকে দুনিয়া থেকে তুলে নেবে, যেটা মৃত্যু বলা হয়, ইন্তেকাল করা, স্থান পরিবর্তন করা। তুলে নিয়ে তিনি আমাদেরকে কবর, কবর থেকে মাহশর, মাহশর থেকে হয় জান্নাত নাই জাহান্নাম। যদি আমরা প্রভু সৃষ্টিকর্তার কথা মতো চলি, তাহলে তিনি আমাদেরকে চির শান্তির জান্নাতের মেহমান বানাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেখানে কোনোদিন মৃত্যুও নাই, শেষও নাই, অভাবও নাই, কষ্টও নাই। তো যাক, তিনি আমাদেরকে মায়ের পেটে তৈরি করলেন, হাড় গোস্ত রগ রিসা সেটিং করে চামড়াকে দিয়ে প্যাকিং করে দিলেন। দিবার পর 120 দিন পর আমাদের শরীরে তিনি রুহ দিলেন। রুহটা কি? তিনার হুকুম। রুহটা কি? আল্লাহর হুকুম। এই রুহ দিলেন। দিবার পর আমরা মায়ের পেটে লড়ে উঠলাম। মা বড় খুশি হলো, ডাক্তারখানায় গেল। এখন মডার্ন দুনিয়া, নানা রকম মেশিন বাহির হয়েছে। ডাক্তার মায়ের পেটে মেশিন লাগালো, মায়ের কানে দিল, মা শুনছে, বাচ্চা অর্থাৎ তুমি আমি নিঃশ্বাস নিচ্ছি। মায়ের মনটা খুশি হচ্ছে, আমার বাচ্চা ঠিক আছে। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। হায়, সেই মহান স্রষ্টা আমাদেরকে বানিয়েছে, দুটো হাত দিয়েছে, দুটো পা দিয়েছে, দুটো কান দিয়েছে, দুটো চোখ দিয়েছে। শুধু এই চোখের কথাই যদি বলি, একটা একটা চোখে কত হাজার লেন্স বা ক্যামেরা আছে জানো?
একটা একটা চোখে 13,000 কোটি করে লেন্স আছে। 150 বছরের বিজ্ঞান মেনে নিয়েছে। আমি বিজ্ঞানের কথা বলছি না, আমি নূর নবীর কথা বলছি। কেন আমার ঘরের 8 বছরের বাচ্চা যা জানে, পৃথিবীর বড় বিজ্ঞানী সে এখনো সে জায়গায় পৌঁছাতে পারেনি। বলুন আলহামদুলিল্লাহ। বলবেন না আলহামদুলিল্লাহ? আমার ঘরের 8 বছরের মাদ্রাসার ছেলেকে নিয়ে আসেন, জিজ্ঞেস করুন তো বাপ সাত তবক আসমানের ওপরে কি আছে? সে তখন বলবে সিদরাতুল মুনতাহা আছে। তারপরে কি আছে? আল্লাহর আরশ আছে। তারপরে কি আছে? লা মাকান, যেখানে কোনো মাকানই নাই, কোনো কাল নাই, স্থান নাই, সেটা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু বিজ্ঞান বলছে প্রথম আসমানের উপরে কি আছে? বলছে লা আদরি, জানি না। তাহলে পৃথিবীর বড় বিজ্ঞানী একদিকে রাখো, আর মোস্তফার গোলামের ঘরের ছেলে 8 বছর বয়স, মাদ্রাসার চৌকাঠ থেকে দু চারবার ঘুরে এসে বলছে সাত তবক আসমানের ওপরে আল্লাহর আরশ আছে। এক আসমান থেকে আর এক আসমান কতটা? পৃথিবী থেকে প্রথম আসমান যতটা, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান ততটা, দ্বিতীয় থেকে তৃতীয়টা ততটা, তৃতীয় থেকে চতুর্থটা ততটা, চতুর্থ থেকে পঞ্চম ততটা, পঞ্চম থেকে ষষ্ঠম ততটা, ষষ্ঠম থেকে সপ্তম ততটা, আর এখান থেকে সপ্তম যতটা, ওই সপ্তম থেকে আর কুরসি এমন করে লাউহে মাহফুজ রয়েছে, এমন করে যেখানে সিদরাতুল মুনতাহা জিবরিল থাকে, ওটা হলো ততটা। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা মাদ্রাসার 7 বছরের বাচ্চা বলে দিচ্ছে। এজন্যই তো উঠে পড়ে লেগেছে মাদ্রাসাগুলো কি করে বন্ধ করা যায় না। আমাদের বিজ্ঞানী চলছে না, শুনছেন তো নাকি? এজন্য উঠে পড়ে লেগেছে মাদ্রাসা বন্ধ করো। কি সমস্যা মাদ্রাসায়, কি হচ্ছে মাদ্রাসা, কি ক্ষতি করেছে? মাদ্রাসায় প্রকৃত শিক্ষা দেওয়া হয়, মাদ্রাসায় দেশ প্রেমের শিক্ষা দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমি ওদিকে যাচ্ছি পর, আমি যেটা বলছিলাম, দুটো চোখে তাহলে কত ক্যামেরা আছে, লেন্স, যে ভাষাটা আপনারা বুঝবেন, 13,000, 13,000, 26,000 কোটি লেন্স আছে দুটো চোখে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটার সঙ্গে আর একটার কোনো কানেকশন নেই, প্রত্যেকটা তার আলাদা। যেমন আমাদের দেশে কারেন্টের তার আছে, ওই তার যদি একটা তার ঠেকে যায় ফিউজ উড়ে যায়, এই তারও যদি ঠেকে যায় চোখের ফিউজ উড়ে যাবে, মানে রশ্মি চলে যাবে। ভাবুন তো সেই মহান সৃষ্টিকর্তা কত দামি, কত আমাদেরকে ভালো, কত পাওয়ার কিনা। শুনছেন তো নাকি? এই এত ক্যামেরা দিয়ে আল্লাহ এর বিনিময়ে কিছু নিয়েছে নাকি? কই গো বলবেন তো নিয়েছে। আপনারা কি শুনতে এসছেন জানি না, যদি কারো কিছু শোনার থাকে বলুন, না আমি আমার মতো করে বলবো শুনবেন। তাহলে একটু সরাসরি দিতে হবে, কেন আমি কবরস্থানে তো বসে নাই, আর জীবনের প্রথমবার এসলাম। আসার আগেই তো ভাইরা রিকোয়েস্ট করছে আপনাকে আবার আসতে হবে। আমি সেটা পরের কথা, আব্বার সঙ্গে কথা বলবো তারপর তার কথা।
ভালোবাসেন আপনারা জানি, অনেক ভালোবাসেন। আব্বাজান হুজুরের মুখ থেকে শুনি, আজ থেকে নয় প্রায় 6-7 বছর ধরে আব্বাও বুঝাচ্ছে একবার যাও, একবার যাও, একবার যাও। কিন্তু ওই নদী পার হওয়ার জন্যে ডুবে মরে যাব না, না, ওর জন্য কারণ নাই। কে এত দূরে আসে বলেন না। এখন যাওয়ার সময় যদি বলে এখন শুকিয়ে গেছে যাওয়া যাবে না, তাহলে গেল তো। এই সব অনেক সমস্যা। যাক, তারপরে এসে কিন্তু ভালো লাগছে। আল্লাহ আপনাদের।